এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজকের ব্লকে আপনাদের সবাইকে অত্যন্ত শুভেচ্ছা জানাই। আজকের খেলাটা হচ্ছে আমাদের টুল গামলা কার্টুন। হয়তো দেখতে সবাই গামলায় আছো, রেডি থাইকো। টুল গামলা টুল গামলা, সায়ন চোখ খোল, গামলা। এই কিরা কিরা বাদ হইছে না। টুল গামলা টুল টুল গামলা কার্টুন গামলা কার্টুন। এই দুই তিনজন গামলা, তারপর টুল। এই কিরা গেছে টুল, এই কিরা গেছে টুল, ওই দেখ কার্টুন গামলা গামলা টুল টুল গামলা কার্টুন। না না টুল গামলা টুল গামলা কার্টুন। ঠিক আছে, জমা গেছে। কার্টুন কার্টুন গামলা টুল, এই গামলা কার্টুন কার্টুন টন গামলা টুল, এই গামলা কার্টুন গামলা টুল কার্টুন। হয়ে গেছে এটা গামলা। প্রতিযোগিতার ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি। সেই ক্ষেত্রে আবার কার্টুন গামলা টুল গামলা কার্টুন কার্টুন গামলা গামলা টুল গামলা কার্টুন গামলা টুল গামলা, কার্টুন, টুল, কার্টুন। আর আমাদের ফার্স্ট এবং সেকেন্ড প্রতিযোগিতা। কার্টুন, গামলা, টুল, গামলা, গামলা, কার্টুন, গামলা, টুল, গামলা, কার্টুন, কার্টুন। আরে পরে নাই। কার্টুন, গামলা, টুল গেছে। আমাদের প্রথম প্রতিযোগিতা কি তার নাম? অর্পিতা।